আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. আজকে আমি এই ফ্রেমটা ডার্ট করব। আর এই ফ্রেমটা দেখেন, এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে সিট পোস্টের যে জায়গাটা একদম ভেঙে গেছে, জায়গাটা নাই। আর হচ্ছে এটা হচ্ছে বাঁকা একটা ফ্রেম। এটা হচ্ছে লোহার ফ্রেম, আর এটা ছিল হচ্ছে বাঁকানো ফ্রেম। তো এই বাঁকানো ফ্রেমটাকে আমরা এই যে এখানে মোট 6 জায়গা কেটে এটা সোজা করার চেষ্টা করেছি। এই যে দেখবেন সোজা আছে। আর এই যে এই জায়গা কেটেছি, তবে আমরা এই জায়গাটার কাজ করলাম না, এই যে এই জায়গাটার কাজ করা হয়ে গেছে এই জায়গার। এখন হচ্ছে আমরা এটা সোজা করব, তাহলে আমাদের ফ্রেমটা কমপ্লিট হয়ে যাবে। আজকে আমরা এটা ঝালাই করব এবং একসাথে এই 5টা ফ্রেম একসাথে রং করব। তো এখানে দুইটা আছে অ্যালুমিনিয়াম ফ্রেম আর দুইটা আছে লোহার ফ্রেম। তো এগুলাতে অলরেডি পুডিং করা হয়ে গেছে, এগুলা হচ্ছে ঘষা লাগবে। আর এই যে এগুলা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, এই জন্য এগুলা ঘষিনি, এগুলা তো হচ্ছে পুডিং করে ঘষা লাগবে। এটা যে ঝালাইয়ের কাজ সেটা করতে অনেকক্ষণ সময় লাগবে, আর ততক্ষণ আমরা এগুলার যে কাজগুলো আছে সেগুলা করতে থাকবো। তো এটা দেখছেন wissco 5x এর যে স্টিকার, এটা হবে এই যে কালো কালার, এটা হচ্ছে wissco 5x এর স্টিকার। এগুলো হচ্ছে ডাটমোরের স্টিকার। এটা হচ্ছে টিয়া কালার, যেটা হচ্ছে আপনার wissco 5x আছে বা wissco 4x আছে, সেটা সেই কালারটা। এখানে আছে 450 ml, যেটা হচ্ছে 400 ml সেটা হচ্ছে 250 টাকা, আর যেটা 450 সেটা হচ্ছে 300 টাকা। অনেকে আবার বলবেন যে এগুলার দাম কম, এগুলার দাম হচ্ছে প্রায় 160 টাকা 170 টাকা পিস, বাট এগুলার দামটা খুব বেশি এই কালারটা। এগুলো হচ্ছে 5x এর ডিজাইন, আর এগুলো হচ্ছে ডাটমোর, সবগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট। আমি একটা একটা দেখাই আপনাদের, এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট।
আমরা রং করব তো এই জন্য আমরা এটা ব্যবহার করছি। এখানে হচ্ছে লালটা নেওয়া হয়েছে, কালোটা নিলেও হতো, কারণ সমস্যা নাই, সবগুলা একই লাল কালো। কারণ কালারটা হবে যে ফ্রেমে যে কালারটা থাকবে ডিজাইনের সেটা থাকবে কালো, এবং যেটা হচ্ছে মেইন কালার সেটা হচ্ছে আপনার এই যে এটা রেডিয়াম কালার। আর এই স্টিকারগুলা আপনারা আমার একটা সাইকেল স্টিকার হাউস আছে, সেই স্টিকার হাউসে আমি হচ্ছে এগুলা সেল করি। আর বাংলাদেশের একমাত্র এই ডিজাইনগুলো আমি সেল করি। wissco 5x এর 4x এর যে ডিজাইনগুলো আছে, wissco 5x এর 4x এর যে ডিজাইনগুলো আছে বাংলাদেশে শুধুমাত্র আমি সেল করি, এগুলো আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ। আপনারা আমার সাইকেল স্টিকার হাউস থেকে আপনারা এই স্টিকারগুলো কিনতে পারবেন। আমি আমার ডিসক্রিপশানে আমার স্টিকার হাউসের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে স্টিকারগুলো অর্ডার করতে পারবেন। আর এই ডিজাইনগুলো আমরা তৈরি করি, এবং এর সাথে আপনারা ডাটমোরের যে ডিজাইনগুলো আছে, ফুল ফ্রেমের জন্য যে স্টিকারগুলো আছে ডাটমোরের সেগুলো পাবেন। wissco ফ্রেমের wissco 4x এর যে ডিজাইনগুলো আছে সেগুলো পাবেন। wissco 5x এর যে ডিজাইনগুলো আছে আপনারা সেইগুলো পাবেন। অনেকদিন থেকে সবাই বলতো যে wissco 5x এর যে ডিজাইন সেগুলো আসছে না কেন, তো আমরা আলহামদুলিল্লাহ wissco 5x এর যে ডিজাইনগুলো আছে আমি আপনাদের সবগুলো দেখাই দিই। সবগুলা এখানে ডিজাইন আছে, আপনারা সবগুলো পাবেন। সবগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট এবং হচ্ছে ডিজাইনগুলো সেম টু সেম। এখন আমি কিভাবে ফ্রেমগুলো রং করছি সেগুলো দেখবেন। তো আমি প্রত্যেকটা ফ্রেমে এখন স্টিকারগুলো বসাবো। চারটায় বসাতাম আজকে, তো দুইটা ফ্রেমের একটু প্রবলেম ছিল, এই জন্য সেগুলো সলভ করলাম। তো এখন হচ্ছে wissco 5x এর যে ডিজাইনটা আছে সেটা বসাবো। তো wissco 5x এর ডিজাইনের এটা হচ্ছে হেডের যে ডিজাইনটা সেটা, তো আমি এটা কিভাবে বসাচ্ছি সেটা দেখবেন। এটা হচ্ছে হেডের যে ডিজাইনটা আছে সেটা, আমি ডিজাইনগুলো খুলি। ডিজাইনগুলো অনেক সূক্ষ্ম। এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে পিছনের সাইড এবং এটা হচ্ছে সামনের সাইড। আমাদের যে হেডের যে ডিজাইনটা আছে সেটা লাগানো হয়ে গেছে, স্টিকার করা। এখন আমরা এটা উঠায় নেব। উঠানোর নিয়মটা হচ্ছে আমি আপনাদের দেখাই। ডিজাইনটা হচ্ছে একটু বড় হয়ে গেছে, একটু ছোট করা লাগবে। এটা হচ্ছে প্রথম আমরা বানাইছি তো এই জন্য হচ্ছে ডিজাইনটা এরকম হলো, অল্প একটু বড়। আমি একটু দেখাই দিই, এই যে এখানে অল্প একটু বড় হয়েছে, নিচেরটা ঠিক আছে। তারপর যত যেগুলো ডিজাইন বানাবো সবগুলা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ডিজাইনটা বসানো হয়ে গেছে। এখানে জাস্ট 1 মিলিমিটার মতো একটু বড় হয়েছে এই জায়গাটা, সমস্যা নাই। আর পরের যে ডিজাইনগুলো সেগুলো হচ্ছে একদম ঠিক হবে ইনশাআল্লাহ। আমাদের লাগানো হয়ে গেছে। এখন বাদবাকি যে জায়গাগুলো আছে সবগুলাতে লাগাবো। এবার যে উপরের যে ডিজাইনটা আছে সেটা উঠা নিলাম, এই যে দেখবেন একদম ট্রান্সপারেন্ট। এবার আমরা উপরের যে ডিজাইনটা আছে সেটার পলিটা, লেমিনেশনটা উঠায় নেব।
আমাদের উপরে যে স্টিকারটা সেটা লাগানো হয়ে গেছে, উপরেরটা লাগানো হয়ে গেছে, তারপর হচ্ছে সামনেরটা। এবার আমরা wissco যে লেখাটা আছে সেটা লাগাবো। তো এটা হচ্ছে wissco লেখা, wissco 5X এর যে ডিজাইনটা। এবার 5X এর যে লোগো, সেই লোগোটা এবার লাগছে না wissco 5X। এই ফ্রেমটা কিন্তু ছিল বাঁকা ফ্রেম, এই যে এই জায়গা যেটা, এই জায়গাটা বাঁকানো ছিল, সেটা আমরা সোজা করেছি। আর এইখানে যে দেখবেন এখানে একটু প্রবলেম ছিল, মানে প্রবলেমটা হচ্ছে এই যে জায়গাটা ছিল একদম এই পর্যন্ত, তার উপরের জায়গাটা ভেঙে গেছিলো, মানে এখানে যে সিট ক্লাম লাগাবে সেটার কোনো জায়গা ছিল না, তো সেটা করে দিয়েছি। আর চাকাটা কাছে আছি যেন একদম 26 প্লেয়ার বা অন্যান্য যে ফ্রেমগুলো আছে একদম চাকাটা যেন একদম কাছে থাকে। যেহেতু এই ডিজাইনটা আমরা নতুন বানিয়েছি এই জন্য এখানে কিছু মিস্টেক আছে। মিস্টেক বলতে এই যে এই জায়গাটা দেখবেন একটু ফাঁকা আছে, তো আগামীকালকে এই জায়গার জন্য একটু ডিজাইনটা বানায় নেব। আর এইখানে দেখেন একটু গ্যাপ পড়েছে, এই গ্যাপটা হচ্ছে এখানের যে জায়গাটা আছে এটা একটু মোটা, আর যে wissco 5X এর যেটা থাকে সেই জায়গাটা কিন্তু গোল থাকে এবং হচ্ছে একটু চিকন থাকে। তো এরপর হচ্ছে আমি চেষ্টা করব যে যতগুলা ডিজাইন আছে বড় করে দিতে, যেন মেন ডিজাইনের পরে আলাদা একটু ডিজাইন করে নিতে, যেন যাদের মোটা থাকবে এই জায়গাটা সেটা যেন কভার হয়ে যায় সুন্দরভাবে। তো এটার জন্য আগামীকালকে এটার ব্যবস্থা করে নেব। আর দেখবেন wissco 5X এর যে ডিজাইনটা লুকটা সেটা চলে এসেছে। এবার এই সাইডেরগুলো লাগাই নেব। গতকালকে যেটা wissco 5X এর স্টিকার ডিজাইন, তো এই জায়গাটা রং করতে ভুলে গেছিলাম, এই জন্য এটা মারিনি, তো আজকে এটা মারবো। তো এটা হচ্ছে এই জায়গার ডিজাইনটা, ডিজাইনটা উল্টো হচ্ছে, এই যে হ্যাঁ সোজা হয়ে গেছে, একটু উল্টা আছে, মেরে নেব। এবার লাগছে wissco 5X। তো এই কালারটা কিন্তু লাল কালো থাকবে না, এটা হচ্ছে আপনার নিয়ন কালারেরটা হবে। এখন আমরা এটার যে স্টিকারের উপরের পলি সেটা উঠায় নেব। ফ্রেমটা সুন্দর মতো শুকিয়ে গেছে আর এটা সুন্দরভাবে সাদা কালার করা হয়ে গেছে। এখন যে রেডিয়াম কালারটা আছে সেটা রং করব। তো আপনারা অবশ্যই ভালো মতো সাদা রং করে নেবেন এটা করার আগে, রেডিয়ামটা করার আগে। সুন্দরভাবে রংটা ফুটছে।
আজকে এই চারটা ফ্রেমের তিনটাই যাবে হচ্ছে চট্টগ্রামে। দুইজন পাঠাইছে একসাথে, একজন পাঠাইছে আলাদা আলাদা। আর অলরেডি আজকে চট্টগ্রামের এক্সট্রা স্টিকারের অর্ডার আছে। মানে চট্টগ্রামের মানুষ আবার কুমিল্লার মানুষ, ওইদিকের মানুষ কিন্তু আমার কাছ থেকে অনেক মানে ই করেন, স্টিকার করায় নেন, ফ্রেম ডাট করায় নেন।
ভালো লাগছে
একদম wissco 5x
পুরাই।
এটা হচ্ছে প্রথম তৈরি করলাম তো, এরপরে যেগুলো হবে একদম আরও পারফেক্ট হবে। তো বাংলাদেশের ফার্স্ট টাইম আমরা wissco 5x এর paint করেছি। তো চলুন দেখাই পেইন্টটা। এটা হচ্ছে wissco 5x এর ডিজাইন। এটা paint করা হয়ে গেছে এবং আমরা এটা এখনই পাঠাবো। তো এখানে হচ্ছে চারটা ফ্রেম আছে। তো চারটা হচ্ছে ডার্টমুর 26 প্লেয়ারের, আর একটা হচ্ছে wissco 5x এর। তো এর আগে আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন, শুধুমাত্র আমি ডার্টমুরের 26 প্লেয়ারের যে ফ্রেমটা আছে সেটাই হচ্ছে paint করতাম। সবগুলাই কিন্তু হচ্ছে কাস্টম ডাট করা আছে, ফ্রেমগুলা কেটে ডাট করা হয়েছে। এখানে তিনটা ফ্রেম আছে হচ্ছে লোহার, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের এবং এগুলো হচ্ছে লোহার ফ্রেম। তার মধ্যে হচ্ছে wissco 5x এর যেটা আছে এটা হচ্ছে wissco 5x এর। তো এই ফ্রেমটা ছিল হচ্ছে আপনার এই জায়গাটা ছিল উঁচা, আর এই জায়গার কিছু প্রবলেম ছিল, তো সব কিছুই একদম ঠিকঠাক করা হয়ে গেছে। একদম এই জায়গাটাকে সোজা করা হয়েছে কেটে। এরকম আপনারা যদি কাস্টমভাবে মেড করতে চান আপনাদের ফ্রেম এবং যে কোনো ডিজাইন আপনারা যদি করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যে ফ্রেমগুলো একদম পারফেক্ট হয় এবং সবগুলো সমান হয়, আমি আপনাদের দেখাই দিই, একদম দেখবেন সেম টু সেম আছে।
আর ওই পাশের যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আমি দেখাই, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের খরচ কিন্তু দুইটা, যে এখানে দেখবেন আমি দেখাই। যদি আপনারা এই যে এইগুলা দেখেন, এখানে কোনো গ্যাপ নাই, এখানে দেখবেন গ্যাপ আছে, এখানেও দেখবেন গ্যাপ আছে। তো এটা হচ্ছে 1700 টাকার যে ডার্ট, এটা শুধু উপর থেকে ডার্ট করা হয়েছে, তবে চাকাটা সিট পোস্টের কাছে আসবে না। যদি আপনারা চাকাটা সিট পোস্টের এই যে এ বরাবর নিতে চান, তাহলে আপনাকে এই যে এটাও কেটে, এই যে এ বরাবর কেটে এটাকে সামনে আগাতে হতো। আপনারা যদি অ্যালুমিনিয়াম ফ্রেমে চাকাটা সিট পোস্টের কাছে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ আসবে 2200 টাকা মতো। আর যদি হচ্ছে শুধুমাত্র ডার্ট করেন, উপরের যে রডটা আছে সেটা কেটে, এটা কেটেছি হচ্ছে এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গা এবং এই জায়গা, এটা কেটে এটাকে ডার্ট করা হয়েছে। দেখবেন একদম মাপ কিন্তু সেম টু সেমই থাকবে। দেখবেন অন্যান্য যেগুলো হচ্ছে ফ্রেম আছে একদম সেম থাকবে, তবে হচ্ছে এটা একটু বড় থাকবে, মানে এটা ফ্রেমটা ছোট হয়নি। আর এগুলো যেগুলো থাকবে সেগুলো হচ্ছে একদম wissco 4x এর যে মাপ একদম হচ্ছে সেই মাপের অনুযায়ী থাকবে, তবে ডার্টটা একদম সেম হবে। এটা হচ্ছে 1700 টাকারগুলো। আর লোহারগুলো যতগুলো আছে সবগুলো হচ্ছে 1200 টাকার। আর ওই যে ওটাও দেখবেন, ওটা কিন্তু হচ্ছে বাঁকানো ফ্রেম ছিল, ওটাকেও কেটে সোজা করা হয়েছে। তো এখন এই যে আমরা এখানে কাগজ নিয়েছি এবং এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে ক্রস টেপ, সবগুলো একদম ভালো মতো এগুলো মুড়াবো এবং সবগুলো এখন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো এবং সবগুলো যাবে হচ্ছে হোম ডেলিভারি। তো আমরা এখন এগুলো মুড়াতে শুরু করব।